আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ আনোয়ারুল হক, ঢাকা রামপুরা থেকে আসছি। আমি হজরতের কাছ থেকে চিকিৎসা নিয়েছিলাম আমার ছেলে মেয়ে সহকারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানিতে আগের থেকে অনেকটা সুস্থ আছি। আশা করি ইনশাআল্লাহ বাকি চিকিৎসা নেওয়ার পরে পরিপূর্ণ আল্লাহ রাব্বুল আলামীনের ইচ্ছায় পরিপূর্ণ সুস্থ হয়ে যাব। আমরা হজরতের নেক হায়াত কামনা করি, রব্বুল আলমী যেন তাকে কোরআনী চিকিৎসার মাধ্যমে সারা বাংলাদেশের মধ্যে মানুষের খেদমত করার তৌফিক দান করেন। আর যত চিকিৎসা করা হয়, আমি মূলত এখানে আসছি আগ্রহ সহকারে। আমার ছেলের প্রথমে চিকিৎসা নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানিতে আমার ছেলের এমন এক পর্যায়ে চলে গেছিল, আশাও করতে পারিনি যে রব্বুল আলমী এত সুস্থ করবেন। সর্বপ্রথম আমার ছেলেই উদ্যোগ নিয়ে বলছেন যে আব্বা, আমি এখানে চিকিৎসা নিব। তখন আমি ছেলের উদ্যোগ দেখে এখানে আসি। আল্লাহ পাকের মেহরবানিতে ছেলে অনেক, মানে 100-তে 100, প্রায় 99 ভাগ সুস্থ এখন আমার ভরসা। এরপরে আমি আমার বাকি ফ্যামিলিকে নিয়ে আমি এখানে আসি। তো এই জন্য আমি আশা করবো ইনশাআল্লাহ যারাই চিকিৎসা করবেন, আজে বাজে চিকিৎসা না করে কোরআনের চিকিৎসার জন্য যেখানেই সুবিধা হয়, বিশেষ করে আমি বলবো এখানে যেহেতু আমি উপকার পেয়েছি, আমার ফ্যামিলি উপকার পেয়েছে, আশা করবো এখানে সবাই আসবে। আর যদি এখানে না আসতে পারেন, এই অনলাইনের মাধ্যমে চিকিৎসা নিতে পারেন। আর তাও যদি না হয় তাহলে কোরআনের মাধ্যমে চিকিৎসা নেবেন, অন্য কোনো চিকিৎসা না আনার জন্য আমি সবার কাছে অনুরোধ করব।